সুপারম্যান বন্ধু, আমি নিচে পড়ে গেলাম, আমাকে তাড়াতাড়ি তুলো। তুই চিন্তা করিস না স্পাইডারম্যান, তোকে আমি এক্ষুনি উপরে তুলে ফেলবো। আমার অনেক ভয় লাগছে সুপারম্যান। ওই তোরা কি রেডি আছিস? তাহলে যা, আমি হেলিকপ্টার নিয়ে আসছি। স্পাইডারম্যানকে টয়লেট বুথ বানাতে হবে। হ্যাঁ বস, হ্যাঁ আমরা তাড়াতাড়ি যাচ্ছি, চলো চলো সবাই চলো, স্পাইডারম্যানকে টয়লেট বুথ বানাতে হবে। আমার সব চেলাপেলারা তাড়াতাড়ি যা, আজ ওই স্পাইডারম্যানের একদিন তো আমাদের একদিন। ওরা আমাকে অনেক জ্বালান জ্বালিয়েছে, এখন থেকে ওকেও আমাদের দলে ঢুকিয়ে নিব। যা যা তাড়াতাড়ি যা, সবাই তাড়াতাড়ি যা। তোরা সবাই নিচে দাঁড়া, আমি স্পাইডারম্যানকে নিচে ফেলে দিচ্ছি। এই তো আমরা এসে গেছি বস। ওই তো স্পাইডারম্যান আর সুপারম্যান, হেলিকপ্টারটা আমি এখানেই রাখি। সুপারম্যান দেখো নিচে কত টয়লেট বুথ এসে গেছে, আমাকে তাড়াতাড়ি তোলো বন্ধু। তুই তো অনেক ভারী স্পাইডারম্যান, দেখি তোকে আমি তুলতে পারি কিনা। আরে ওই স্পাইডারম্যান সুপারম্যান, এবার আমি এসে গেছি, এবার তোদেরকে কে বাঁচাবে? <laughs> এই নে ডিসকাও। ও এ ধর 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 ধর, সবাই ধর। <laughs> কাজ হয়ে গেছে। আমার সব চেলাপেলারা স্পাইডারম্যানকে নিয়ে আমাদের আস্তানায় চলে আয়। <laughs> এখন থেকে এই শহরে আমি রাজা হয়ে যাব। আরে আরে আমার স্পাইডারম্যান বন্ধু তো নিচে পড়ে গেছে, তাড়াতাড়ি যাই দেখি আমার স্পাইডারম্যান বন্ধু ঠিক আছে কিনা। স্পাইডারম্যান, স্পাইডারম্যান বন্ধু তুমি কি ঠিক আছো? আরে সবাই ধর সুপারম্যানকে ধর। ও মাই গড, স্পাইডারম্যান দেখি টয়লেট ভূত হয়ে গেছে। তাড়াতাড়ি ভাগি, আমি তাড়াতাড়ি ভাগি, ওরা আমাকে ধরতে পারলে আমাকেও তো টয়লেট ভূত বানিয়ে ফেলবে। ধর ধর ধর, সুপারম্যানকে ধর, এই সুপারম্যানকেও আমাদের দলে ঢোকাতে হবে, তাড়াতাড়ি ধর। স্পাইডারম্যান তুমি এমনটা কেন করছো? তুমি না আমার অনেক ভালো বন্ধু। ধর ধর, সবাই তাড়াতাড়ি ধর। আমাকে কোনো একটা জায়গায় লুকাতে হবে। এই তো এইখানে আমি লুকাই, খুব সুন্দর জায়গা। কোথায় গেল, কোথায় গেল সুপারম্যান, কোথায় গেল? সবাই তাড়াতাড়ি আয়। ও মাই গড, এরা তো কতটা ভয়ঙ্কর। যাক বাবা, এইবারের মতো বেঁচে গেছি। দূর থেকে দেখি আমার স্পাইডারম্যান বন্ধুকে কে এরকম টয়লেট ভূত বানালো। কোথায় গেল, কোথায় গেল সুপারম্যান, কোথায় গেল? আরে আরে সুপারম্যান এখান তো নেই, কোন দিকে গেল? এদিকেও নেই, এদিকেও নেই। একবার যদি একে ধরতে পারি, একেও আমরা টয়লেট ভূত বানিয়ে ফেলবো। Venom boss, Venom boss, Superman পালিয়ে গেছে, সুপারম্যানকে আমরা ধরতে পারিনি।
কি বললি spiderman? সুপারম্যান পালিয়েছে? ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুই যা হাল্ককে ধরে নিয়ে আয়। আমার হাল্ক দরকার, হাল্কের মধ্যে অনেক শক্তি, হাল্ককে আমাদের দলে ঢোকাবো, ওকেও আমরা টয়লেট ভূত বানাবো। যা যা তাড়াতাড়ি যা, আমার চেলাপেলাদেরকেও নিয়ে যা তোর সাথে করে। ভেনাম বস, আমি একাই যেতে পারবো, আপনার কোনো চেলাপেলা আমার লাগবে না। আমি একাই গিয়ে ওই হাল্ককে টয়লেট ভূত বানিয়ে ফেলবো। আমি তাড়াতাড়ি যাচ্ছি, আপনি চিন্তা করবেন না। তার মানে এই ব্যাপার, ভেনাম এইসব কাজ করছে। তাড়াতাড়ি হাল্কের কাছে যেতে হবে, হাল্ককে সাবধান করতে হবে। হাল্ক, হাল্ক, ওই তো আমার হাল্ক বন্ধু, আমার হাল্ক বন্ধু এখানে কি যেন করছে। আরে আরে, এটা তো টয়লেট ভূত, তাড়াতাড়ি ভাগি। আরে সুপারম্যান, এই সুপারম্যান, পালাচ্ছ কোথায়? দাঁড়াও। আরে আরে, হাল্ক আমাকে ডাকছে। এই তো, এই তো আমাদের আসল হাল্ক। হাল্ক, হাল্ক, জানো ভেনাম স্পাইডারম্যানকে টয়লেট ভূত বানিয়ে ফেলেছে, আর আমি ওই টয়লেট ভূতটাকে দেখে মনে করেছি তুমিও এরকম হয়ে গেছো। সুপারম্যান, এটা আমার নিজস্ব বানানো একটা রোবট, একে ভয় পাওয়ার কিছুই নেই। কি বললা, এটা একটা রোবট? আমি তো ভয় পেয়ে গেছি বাবা, আমি ভেবেছি তুমিও নাকি ভেনামদের ফাঁদে পড়ে গেছো। কিন্তু এই রোবটটা কেন বানিয়েছো বলো আমাকে? এই রোবটটা বানিয়েছে ভেনামকে ধোকা দেওয়ার জন্য। ভেনাম আমার পিছু লেগেছে, তাই এই রোবটকে পাঠাবো ভেনামকে শায়েস্তা করতে। আর ওইদিকে স্পাইডারম্যানের টয়লেট ভূত এখানে আসছে, আমাদেরকে কোথাও একটা লুকাতে হবে। তাই নাকি? এই আমার রোবট শোন, এখানে যদি spiderman আসে তুই তার সাথে গিয়ে ভেনামকে একটা উচিত শিক্ষা দিবি, কি পারবি তো? হ্যাঁ বস, পারবো। সুপারম্যান, তুমি আর চিন্তা করো না, আবার রোবটই সবকিছু দেখে নেবে। চলো আমরা একটা গাছের আড়ালে লুকাই। আমার খুব ভয় লাগছে হাল্ক, আমাদের spiderman বন্ধু ওদের দলে ঢুকে গেছে। ওই তো, ওই তো হাল্ককে পেয়ে গেছি। এ কি, এ কি, এটা তো হাল্ক। হাল্ক তো আমার আগেই টয়লেট ভূত হয়ে গেছে। যাক বাবা, ভালোই হয়েছে। এই হাল্ক, চল আমার সাথে, আমাদের বস তোকে ডেকেছে। এই spiderman, চলো তাহলে বসের সাথে দেখা করা যাক। <laughs> বিনা পরিশ্রমে কত বড় একটা কাজ হয়ে গেল। আমি তো ভেবেছিলাম হাল্কের সাথে অনেক বড় একটা লড়াই হবে, কিন্তু এদিকে এসে দেখি হাল্ক আগে থেকেই টয়লেট ভূত হয়ে গেছে। চলো হাল্ক চলো, ভেনাম বসের কাছে যাই। ভেনাম বসই ঠিক করবে এরপর আমরা কি করব। ওইটাই কি তোমার Venom boss? Venom boss, Venom boss, নিয়ে এসেছি হাল্ককে। এই দেখেন, হাল্ক আমাদের মতো টয়লেট ভূত হয়ে গেছে। আরে বাহ spiderman, বাহ, তুই তো অনেক বড় কাজ করেছিস, তোকে পুরস্কার দিতে হবে। আর এই হাল্ক, আজ থেকে তুই আমার চেলা, আমি যা বলবো তাই শুনবি, কি ঠিক আছে? এই ভেনমকে তো একটা শাস্তি দিতে হবে। এই নে ভেনম, দেখ তোকে আমি কি করি।
আমি তো তোদেরকে ধোকা দিতে এসেছিলাম, ভাগি আমি। পারলে আমাকে ধর। আরে আরে আরে, এটা কি হলো? এই হাল্ক, হেই spiderman, এটা কি হলো? হাল্ক দিয়ে ভেঙে গেল। তুই কি হাল্ককে টয়লেট ভূত বানাসনি? আরে এইদিকে আমার প্লেনটাকে 12টা বাজিয়ে দিয়েছে। এই দেখ, আমার প্লেনের লেজ উড়িয়ে ফেলেছে, আমার সব চেলাপেলাদেরকে শেষ করে দিয়েছে। এই spiderman, এটা কি হলো? ধোকা বস, ধোকা। আমাদের সাথে অনেক বড় একটা ধোকা হয়েছে। এইটা মনে হয় হাল্কের কোনো একটা চাল, যে কিনা একটা রোবট বানিয়েছিল আমাদেরকে ধোকা দেওয়ার জন্য। আপনি আমাকে আরেকবার সুযোগ দিন, আমি এবার ওই হাল্ককে কান ধরে এখানে নিয়ে আসবো, আমার আর ভুল হবে না। ঠিক আছে spiderman, তোকে শেষবারের মতো একটা সুযোগ দিলাম, যা ওই হাল্ককে ধরে নিয়ে আয়। পারলে ওই হাল্কের সাথে ওই সুপারম্যানটাকে ধরে নিয়ে আসিস, কি পারবি তো? হ্যাঁ হ্যাঁ বস, হ্যাঁ পারবো। হাল্ককেও ধরে আনবো, সুপারম্যানকেও ধরে আনবো। আর আপনি আমার হাত পা ঠিক করে দিন, আমার হাত পা ছাড়া আমি ওদের সাথে লড়াই করতে পারবো না। ঠিক আছে spiderman, এক্ষুনি আমি তোকে ভেনাম spiderman বানিয়ে দিব। এই নে। <laughs> কাজ হয়ে গেছে। এবার যা, এবার তুই অনেক শক্তিশালী হয়ে গেছিস, যা ওদেরকে ধরে নিয়ে আয়। বাহ ভেনাম বস বাহ, আপনি দেখি আমাকে একদম ভেনাম বানিয়ে ফেলেছেন। এইবার আমি যাচ্ছি, আমি হাল্ক আর সুপারম্যানকে এক্ষুনি ধরে নিয়ে আসবো এখানে। ঠিক আছে যা, বেশি কথা বলিস না, আমার হেলিকপ্টারটাও ঠিক করতে হবে, তাড়াতাড়ি এসে পড়িস, আমি হেলিকপ্টারটা ঠিক করতে থাকি। ঠিক আছে বস, আমি এক্ষুনি যাচ্ছি। ইয়াহু! ওই তো আমার বস, বস বস, আমি ভেনামকে একটা শিক্ষা দিয়ে এসেছি, আর সেই সাথে স্পাইডারম্যানকেও। এখন ওই ভেনাম আর আমাদের সাথে লড়াই করবে না। বাহ, খুব ভালো কাজ করেছিস রে আমার হাল্ক রোবট। এবার তুই এখানে একটু বিশ্রাম নে। ইয়াহু, বিশ্রাম নে, তোদের ছুটাচ্ছি। এই নে, এই নে, এই নে। আরে আরে, এত স্পিডে কে আমাদেরকে মারলো? এটা কে? এটা কে? এটা কি ভেনাম নাকি spiderman? বুঝতেই তো পারছি না। আরে আরে, কি হলো রে? এটা কি ছিল রে? আরে এই কালো এটা কি? ও মাই গড, কি হয়েছে এটা? আরে এইটা দেখি একটা স্পাইডারম্যানের মতনই। এই তুমি কি spiderman নাকি ভেনম? আমি হলাম ভেনম স্পাইডার, আর আমার সাথে তোরা তিনজন লড়াই কর। যদি হেরে যাস তোদের তিনোটাকে আমি ধরে নিয়ে যাব। spiderman, এতদিন তোকে কিছু বলিনি, তুই আমাদের বন্ধু বলে, কিন্তু তোর মধ্যে যেহেতু ভেনম ঢুকে গেছে, তাই এখন সময় এসেছে তোর বিরুদ্ধে লড়াই করার। ইয়াহু, তাহলে এবার দেখ আমি কি করি। এই দেখ আমার কত শক্তি, এই দেখ ওই ঢিসুম। এবার হাল্ক তুইও দেখ আমার কত শক্তি। রাগালি রে spiderman, এই নে। কালো spiderman, আজ তোকে তো আমি ছাড়বো না। ওই ঢিসুম, এই নে।
সুপারম্যান তুমিও দাও কয়েকটা। এই তো আমি দিচ্ছি, এই নে আমার সুপার পাঞ্চ। ওই ডিসুম দিয়েছি তোকে পানিতে ফেলে। পানিতে আমার কিচ্ছু হয় না রে সুপারম্যান। এই নে, ওই ডিসুম, ওই ডিসুম, এই নে। আমার সাথে এত সহজে কেউ পারবি না। আমার গায়ে হাত তুলিস, এই নে স্পাইডারম্যান। ওই ডিসুম, ওই ডিসুম, তোকে আজ আমার হাত থেকে কে বাঁচাবে? ডাক তোর ভেনাম বসকে। এই নে, আয়, ও আমার সাথে লড়াই কর। ওই ডিসুম, হা হা হা, এই নে সুপার পাঞ্চ। ওই ডিসুম, ওই ডিসুম, হা হা হা। দাঁড়া স্পাইডারম্যান। আরে আমাকে কয়েকটা দিতে দিন, এটাকে আমিও কয়েকটা দিব। এই নে, এই নে আমার লেজার, ওই নে। তোকে তো আমি উঠতেই দিব না। এই নে, এই নে, হি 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 হি, ওই দিসুম, এই নে। তুই একা এসেছিস আমাদের সাথে লড়াই করতে, কখনো পারবি না। আমরা তিন সুপার হিরো থাকতে তুই কখনো পারবি না। তোর মধ্যে থেকে ভেনমকে আমি সরিয়ে তোকে আসল স্পাইডারম্যান বানিয়ে দেব। আরে আমাকেও কয়েকটা দিতে দাও একে। এই নে, ওই ডিসুম, ওই ডিসুম। আরে এর তো দেখি কিচ্ছু হচ্ছে না। হাল্ক এই নে, এবার এই সুপারম্যান আর এইটাকেও দিতে হবে। এই নে, সুপারম্যান পালাচ্ছে কোথায়? এই নে, আরেকটা দিতে হবে তোকে। ইয়াহু, ওই ডিসুম। এবার এই হাল্ককে ধরতে হবে। ওই ওই এই নে, হো হো হো। এবার সময় এসেছে এই ভেনাম স্পাইডার ওপর আমার লেজার দেওয়ার, তাহলে সে ঠিক হয়ে যাবে। এই নে, এই নে, এই নে। হা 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 হা। ও হো হো, মনে হয় স্পাইডারম্যান ঠিক হয়ে গেছে। আরে আরে আরে, আমি একদম ঠিক হয়ে গেছি, আমার মধ্যে থেকে ভেনাম চলে গেছে। হাল্ক তোমাকে অনেক ধন্যবাদ, সুপারম্যান তোমাকে ধন্যবাদ, হাল্ক রোবট তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচিয়েছো। ওই ভেনামের জন্য আমি আমার বন্ধুদের সাথে লড়েছি। যা স্পাইডারম্যান যা, ওই ভেনামকে একটা উচিত শিক্ষা দিয়ে আয়। ওই ভেনামের জন্য আমাদের অনেক ক্ষতি হয়েছে। স্পাইডারম্যান যাও, তুমি একাই পারবে আমি জানি। যদি না পারো তাহলে আবার এসো, আমরা সবাই একসাথে ওই ভেনমের সাথে লড়াই করব। যাও স্পাইডারম্যান যাও, ওই ভেনমকে দুইটা দাও যাতে ওর শিক্ষা হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আমি এক্ষুনি যাচ্ছি। আজকে ওই ভেনমের একদিন কি আমার একদিন। ইয়াহু!
একটু একটু করে হেলিকপ্টারটা ঠিক করছি। ওই হাল্ক আমার হেলিকপ্টারটার একদম 12টা বাজিয়ে দিয়েছে। যদি স্পাইডার ওই হাল্ককে ধরে আনে তাহলে ওকে উচিত একটা শিক্ষা দিব। এই তো আমি এসে গেছি, এই তো পেয়ে গেছি ভেনাম। ভেনাম এখানে প্লেন ঠিক করছে। এই নে, এইবার তোর প্লেন আমি কি করি দেখ। কোথায় গেলি ভেনাম? ওই দেখো ভেনাম ওখানে পানিতে হাবুডুবু খাচ্ছে। ওই পানির মধ্যে ভেনামকে কয়েকটা দিতে হবে। এই নে, শেষ। বন্ধুরা দেখতে পারলে কিভাবে আমি খারাপ লোকদেরকে পরাজিত করলাম। আমাদের শহরে সবাই নিরাপদ থাকবে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। Bye bye, tata.